কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাই বালাকোটের ময়দানে যুদ্ধ করেছেন, শহীদ হয়েছেন, আমাদেরকে দেখায় দিয়ে গেছেন প্রয়োজন হলে বুকের তাজা ও তপ্ত রক্ত দিয়েও দিনকে জিন্দা রাখতে হবে, তার প্রমাণ দিয়েছে। ভাইয়েরা আমার, এই ভারতীয় উপমহাদেশ আউলিয়া কেরামের কথা বলে, কি ঠিক কিনা আপনারা বলেন? এদেশে নবী আসেন নাই, বিশেষ করে বাংলাদেশে। এদেশে সাহাবীদের আসার বলিষ্ঠ প্রমাণ নাই, দু একজনের কথা বলা হয়, তারও ঐতিহাসিক তথ্য নাই। কিন্তু এই দেশে এসেছেন শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাই, খান জাহান আলী রহমতুল্লাহ আলাই, শাহ মখদুম রহমতুল্লাহ আলাই, শাহ সুলতান মাহিসওয়ার রহমতুল্লাহ আলাই, ফুরফুরার পীর সাহেব কেবলা রহমতুল্লাহ আলাই, সরসিনার পীর শাহ সুফি নিসারউদ্দিন রহমতুল্লাহ আলাই, ফুরফুরার সাহেব কেবলা ফুলতলির সাহেব কেবলা রহমতুল্লাহ আলাই, এই সকল হাজারো আউলিয়া কেরাম এই বাংলাকে আবাদ করেছে। আজকে বাংলার আটষট্টি হাজার গ্রাম খুঁজলে সেখানে উলামায়ে কেরাম পাওয়া যায়। আজকে বাংলায় সাড়ে তিন লক্ষ মসজিদে প্রত্যহ আজানের ধ্বনি ধ্বনিত প্রতিধ্বনিত হয়ে বারবার নুরনিত হয়। এর পিছনে যাদের অবদান তারা হচ্ছে এই সকল আউলিয়া কেরাম, কি ঠিক কিনা আমরা জানেন? আমরা আজ এই বাংলা আউলিয়া কেরামের বাংলা, তাদের আদর্শ, তাদের মত, তাদের মত এইটা বাস্তবায়ন করার জন্যই তাদের উত্তরসূরিরা আজকে বাইতুল মুকাররমের উত্তরে গঠের এই মিলনায়তনে আমরা একত্রিত হয়েছি। পাশার প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হয়ে আমরা সামনে ঝাঁপিয়ে পড়ব, কি রাজি কিনা আপনারা বলেন? সকল অমানিসার নাকপাট ছিন্ন করে পাষাণ কারার আগল ভেঙে মুক্ত জীবনের সোনালী শুভক্ষণে আমরা পৌঁছে যাব। আমরা শাহেদ আহমদ বেরলভী রহমতুল্লাহের প্রত্যেকটা রক্তের কণিকা আজকে আমাদেরকে তাড়িত করতেছে, কি ঠিক কিনা আপনারা বলেন? আমরা জান দেব, মাল দেব, বুকের রক্ত দেব, জান্নাতুল ফেরদাউস পর্যন্ত এই সকল আউলিয়া কেরামের সাথে এক কাতারে আমরা থাকবো, কি রাজি আছেন কিনা বলে সকলে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।